আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, জিন হাজির করার হাজারো নিয়ম পদ্ধতি থাকা সত্ত্বেও আমরা শুধু একটি পদ্ধতিতেই জিন হাজির করি এবং চিকিৎসা করে থাকি। তো অনেকেই বিভিন্নভাবে প্রশ্ন করছে যে আপনারা তো চাইলে অন্য কোনো পদ্ধতি, আমরা অনেক পদ্ধতিতে পারি, আপনি শুধু একটা পদ্ধতিতে বন্ধ কাজ করেন। তো তাদের এই প্রশ্নের উত্তরে আমি আজকে আরেক রকমভাবেই কাজটা করতেছি। আলহামদুলিল্লাহ, প্রায় 40 থেকে 42টা আইটেমে জিন হাজির করা যায় এবং চিকিৎসাও করা যায়। তো যাদের গায়ে হাজির হয় না তাদেরকে এইভাবে সামনে রেখে তাদের চোখে দেখিয়ে চিকিৎসাগুলো করা যায়। তো আমরা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের মোমেন জিন হাজির করেছি এবং এখনই তার রোগীটিকে আমরা দেখিয়ে চিকিৎসা করতেছি। এখানে কয়জন দেখতেছেন?
102 জন।
102 জন। আচ্ছা, মুন্নিকে গত রাত্রে কয়টা জিনে ডিস্টার্ব করেছে?
1 লক্ষ।
আচ্ছা, এই জিনগুলো কি কেউ চালান করে দিয়েছে নাকি জিনগুলো নিজে নিজে আসছে?
চালান করছে।
জি, চালান করে দিয়েছে।
চালান করছে।
এই চালানটা করার তাদের উদ্দেশ্য কী ছিল? কি রোগীকে মেরে ফেলা, নাকি রোগীকে নিয়ে যাওয়া, নাকি স্বামী থেকে বিচ্ছেদ করা? কোনটা, কোন কারণে?
স্বামী থেকে বিচ্ছেদ করা।
স্বামী থেকে বিচ্ছেদ করার জন্য, তাই?
যে।
আচ্ছা যাক, তো স্বামী থেকে বিচ্ছেদ করার জন্যই এই কাজগুলো করা হচ্ছে। আমরা এখন ওই জিনগুলোকে হাজির করতেছি যে জিনগুলো তাকে ডিস্টার্ব দিয়েছে। আরে তো আমরা এখনই ওই জিনগুলোকে এখন হাজির করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। মুন্নিকে গত রাত্রে যত জিন ডিস্টার্ব দিয়েছে সবগুলো একত্রিত হয়ে হাজির হন, একটাও যেন বাইরে না থাকে, সবগুলোকে হাজির করেন।
নিয়ে গেছে।
অমতাজুল ইয়ামা আইয়ুহাল মুজরিমুন, অপরাধী যারা আছে তারা যেন এক পাশে হয়ে যায় আর ভালোগুলো যেন এক পাশে থাকে।
বাহিনী দাও।
সবগুলো অপরাধীগুলো সবই ফেসে গেছে,
বাহিনী দাও।
সবগুলো আসছে,
হিসাব নাই।
যতগুলো ডিস্টার্ব দিয়েছে সবগুলো আসছে নি,
2 কোটির উপরে।
2 কোটির উপরে।
পানির তলা আছে।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই হুয়াস সামিউল আলিম। এতে কবিরাজদেরকে একটা মেসেজ দিতে চাই, যারা কবিরাজি করেন যে কোনো সময় চিকিৎসার পূর্বে দোয়াটি পড়ে নেবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই হুয়াস সামিউল আলিম। এই সহ আরও 7টি দোয়া আছে, যে দোয়াগুলো পড়লে আপনি নিজে আক্রান্ত হবেন না। অনেক সময় কবিরাজ চিকিৎসা করতে গিয়ে নিজে আক্রান্ত হয়ে যান রোগীকে চিকিৎসা করলে, অথবা নিজের পরিবারের লোক আক্রান্ত হয়ে যায়। এই জন্য ওই দোয়াগুলো শিখে তারপরে চিকিৎসা শুরু করবেন, তাহলে আর সমস্যা হবে না ইনশাআল্লাহ।
মাসুম বাচ্চা মাসুম বাচ্চা এসে।
দেখেন সবগুলো বন্দী হয়েছে। এই যে ওই বাচ্চাদের ডিস্টার্ব দিচ্ছে এটা।
ও।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি বেশি কষ্ট দেয়? হ্যাঁ, বেশি কষ্ট মানে কি বাচ্চাগুলোই দেয় না বড়গুলোই দেয়?
বড়।
ছোটগুলো দেয় না।
বাচ্চা দেখেন।
হ্যাঁ, মানে
আচ্ছা আচ্ছা, একবার এক নাম বলে কেন? আসলে এই বাচ্চা জিনটাকে আমি কিন্তু অন্য সিস্টেমে চিকিৎসা করি, এই সিস্টেমে বেশিরভাগ করা হয় না, কিন্তু এই সিস্টেমে করতে গেলে কয়েকবার করা লাগে।
মুসাফির।
তো যাক, আমরা এই বাচ্চাটাকে আমরা ছোট মনে করে ছেড়ে দিয়েছি, কই যাক এটা ছোটো বাচ্চা কী করবে, এই জন্য এই ছোটো বাচ্চাটাকে আমরা ছেড়ে দিয়েছি। অবশ্যই যাদের তুলে রাশি তারা স্পষ্টভাবে দেখতে পাবে। তো আমরা ছোটো বাচ্চা মনে করে ছেড়ে দেওয়ার কারণে এই বাচ্চাটাই আবার প্রথম এসে ডিস্টার্ব দিয়েছে, তাই না?
ও।
সর্বপ্রথম কে ডিস্টার্ব দিয়েছে?
বাচ্চা।
এই ছোটোটাই।
ও।
যাক, এখন আমরা এই ছোটো বাচ্চাটাকেও আমরা হাজির করেছি, বন্দি করে দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবগুলোকে আগুন ধরাই দেন, সবগুলোকে একসাথে ধ্বংস করে দেন, একটাও যেন বেঁচে না থাকে, একসাথে সবগুলো শেষ করে দেন। সবগুলো বন্দি হয়ে মারা গেছে। জি,
ব্যাংকে মরে না।
তাকাইতে পারে না? তাকাইতেছেন যে কিছু দেখা যায় না?
না।
কিছু চোখের উপর জাদু করে দিয়েছে, দেখছেন? কিছু দেখতেছে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন চোখের উপর এভাবে জাদু করে দেয় তখন কীভাবে চোখের জাদু কাটবেন সেটা শিখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদিদ। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদিদ। দেখেন এবার দেখা যায় কিনা?
মাথার মাথার সমস্যা।
এবার চোখে দেখেন, দেখা যায় কিনা একটু দেখেন আগে, দেখেন।
এটা কি ইয়ে একটা দেয় না, ফল একটা দেয় না।
আচ্ছা, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতেছেন তো? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এবার সবগুলো শেষ হয়েছে, সবগুলো শেষ, আলহামদুলিল্লাহ।
জাদুবিদ্যা হয়ে গেছে সব। জাদুবিদ্যা হয়ে গেছে।
সবগুলো যে জ্বলে গেছে স্পষ্টভাবে দেখতেছেন?
ও দেখা যায়।
স্পষ্ট, কোনো রকমের ভুল নাই তো?
দেখা যায়।
একবার ক্লিয়ার স্পষ্টভাবে দেখতেছেন?
এইটার মধ্যে সমস্যা আছে, এটার মধ্যে সমস্যা আছে।
ওইটাতে ক্লিয়ার স্পষ্টভাবে দেখতেছেন?
এটা
হ্যাঁ, সবগুলো যে হত্যা হয়েছে, মানে সবগুলো যে জ্বলা গেছে স্পষ্ট দেখছেন তো?
এটা তো হেঁটে যায়। হ।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। দাঁড়ান সেই, দাঁড়ান, কষ্ট করে দাঁড়ান, একটু হাঁটেন, হাঁটেন, একটু হাঁটেন, দেখেন ভালো লাগে কিনা। হঠাৎ লাড়া দেন। গতকালকে তার কি কি ক্ষতি করছে বলেন সাই?
কিছু কিছু মনে করেন মাজা মাজা ভাঙিয়ে লাগছিল, গলা টিপি লাগছিল, গলা টিপি, তারপরে মাথা তুলি দিই, মাথা তুলি খোঁড়া পা এখানে বই সিলে বাঁধ, সিলে আছে তো, তো বাচ্চা হয়েছে, সিলে বইয়া, সিলে।
আচ্ছা, আচ্ছা, সিজারে সিলের উপরে বসে।
হ্যাঁ, হ্যাঁ। সিলের উপরে বসে, তারপর সিলে ছিঁড়ে ছিঁড়ে এলো। বুঝলেন? তো তারপরে যাই, তোর হাটে বাচ্চা আছে, ওইটা আছে, এটা মানে নানান কথাবার্তা। বুঝলেন? এর নাম ইয়া, শুভু।
আচ্ছা, নাম কথা বললেন আপনার, কারণ ওরা নাম মিথ্যা কথা বলে।
হ্যাঁ।
জি, এখন ভালোভাবে হাঁটতে পারতেছেন? ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ। মানে হাঁটা চলা করতে পারে না, এরকম অবস্থা হয়ে গেছে গতকালকে। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কোরআনী চিকিৎসা কেন্দ্র আর রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকের। গত কিছুদিন আগে আমাদের এক ভাই 61 একটা নাম্বার, অর্থাৎ আমাদের এই ভিডিওকে কাটছাট করে তারা একটা নাম্বার বসিয়ে বিভিন্ন মানুষের সাথে প্রতারণা করে কাজ করার আগে টাকা নিয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে আমরা বলবো যে আমাদের 01811879340, এটা ব্যতীত আমাদের আর কোনো নাম্বার নেই। এই ছাড়া অন্য কোনো নাম্বারে যদি কেউ টাকা পাঠিয়ে অথবা অন্য কোনোভাবে কথা বলে যদি প্রতারিত হন, তাহলে আমরা কোনোভাবেই দায়ী না। আমি মুখে নাম্বারটি বলে দেওয়ার পরেও যারা বুঝে শুনে প্রতারিত হন, তাহলে এতে আমরা কোনোভাবেই আপনাদের দায় বহন করব না। তো সবাই বুঝে শুনে চিকিৎসা করবেন এবং একটা কথা খেয়াল রাখবেন, যাদের কাছে বসেন, যাদের কাছ থেকে চিকিৎসা নেবেন তাদের চেম্বারে গিয়ে সরাসরি চিকিৎসা নেবেন, তাহলে আপনার কখনো প্রতারিত হবেন না। আর দূর থেকে ফেসবুকের মাধ্যমে এমনি সামনে দেখেই যদি আপনি টাকা পাঠিয়ে দেন, একজন মানুষকে দেখলেন না, শুনলেন না, এমনিতে টাকাটা পাঠিয়ে দিলেন, একটা টাকা ইনকাম করতে আপনার অনেক কষ্ট হয়, কিন্তু যার কাছে পাঠিয়ে দিয়েছেন সে তো খরচ করে ফেলবে, নষ্ট করে ফেলবে, হ্যাঁ, আপনার কাজও করবেন না। এই জন্য সরাসরি কাজ করবেন এসে, তারপরে আপনারা চিকিৎসা নেবেন। আলহামদুলিল্লাহ, এখন আপনার কাছে ভালো লাগতেছে। তো আমরা আমাদের চিকিৎসাটা হলো সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক। আমরা যা কিছু পড়ি সব কিছু জোরে জোরে পড়ে আমরা আমাদের চিকিৎসা এবং আমাদের চিকিৎসার বিভিন্ন সিস্টেম রয়েছে। আমরা জিন এবং জাদুর চিকিৎসা করি। রোগীকে দাঁড় করিয়ে আমরা দোয়া পড়া শুরু করি। যদি রোগীর গায়ে কোনো জিন থাকে, অটোমেটিক রোগী পিছনে পড়ে যায়, অজ্ঞান হয়ে যায়। আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে দাঁড়িয়ে থাকে আর পড়ে না। যদি জাদুটনার সমস্যা হয়ে থাকে, যদিও না পড়ে, সে অনেক পড়ে যাওয়ার উপক্রম হয়ে যায়। আলহামদুলিল্লাহ, অবশেষে সুস্থ হয়ে যায়। প্রতিটি ভিডিও আমাদের দেওয়া আছে। তো এটাও এখন যেটা সিস্টেম করলাম, এটাও একটা সিস্টেম। অনেকেই মনে করে যে আমরা এই সিস্টেমটা জানি না, এই জন্য কবিরাজদেরকে জানানোর জন্যই এই সিস্টেমেই কাজ করেছি। এবং অনেকের গায়ে হাজির হয় না, কিন্তু সামনে আসে, চোখ বন্ধ করে তারা দেখতে হয়। চোখ বন্ধ করে যারা দেখে সেটার মধ্যে অনেক সময় সমস্যা হতে পারে, যে এমনিতেই হয়তো না দেখেও রোগী বলতে পারে, কিন্তু সামনে আনলে যেটা স্পষ্টভাবে আসে, যে কোনো তুলা রাশির লোক সামনে গ্লাসের মধ্যে হাজির করে স্পষ্টভাবে দেখতে পারে। অনেকে মনে করে ভাই সামনে ভাই এইভাবে একটি ছোট্ট গ্লাসের মধ্যে 1 লাখ জিন আসে। এখন যখন কাবার মধ্যে হাজির করা হয়, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে মোবাইলের ভিতরে কত লাখ লাখ মানুষকে দেখে। এখানে তো প্রতিচ্ছবি দেখা যায়, আসল ভিডিও একেবারে এখানে তো তার জিনের ভিতরে ছবি, স্পষ্ট ছবি দেখা যায় বলতে এখানে প্রতিচ্ছবি নিয়ে আসা হয়, আর কাজগুলো মুমিন জিনেরাই করে থাকে। তো একটি কথা বলবো, যে কোনো সময় জিন এবং জাদুর চিকিৎসা কোরআন দিয়ে করবেন, তাহলে আল্লাহর রহমতে আল্লাহ পাক সুস্থ করে দিবে কোরআনের উসিলায়। কারণ অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআন মানুষের জন্য আল্লাহ পাক শিফা হিসাবে তো নাজিল করেছেন, এই জন্য আমরা শিফা হিসাবে গ্রহণ করব। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং জিন এবং জাদুর চিকিৎসা যেন কোরআন দিয়ে করতে পারি সে তৌফিক দান করুক। একটা বিষয়, আমরা যারা কোরআন চিকিৎসা নিচ্ছেন তাদেরকে ধন্যবাদ দিতে হয়।
পৃথিবীর মধ্যে হাজারো কুফরি শিরকি চিকিৎসা থাকতেও যারা কোরআনের উপরে নির্ভর, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে হয় অবশ্যই। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করে দিচ্ছি। যারা কোরআনকে ভালোবাসেন আর কোরআনের চিকিৎসাকে ভালোবাসেন তারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে যারা কোরআন চিকিৎসা ভালোবাসে তাদের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছে যায়। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।